হ্যালো প্রিয় স্নেহের ছাত্রছাত্রী, তোমরা যারা মাধ্যমিক দেবে এবং যারা উচ্চ মাধ্যমিক দেবে, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আর আমি সমস্ত গার্জেনদেরও বলবো যে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এতে আমি শুরু থেকে, এক্সামের কিছুদিন শুরু থেকে শেষ অবধি কিভাবে সেলফ প্রিকশন নিতে হবে, আমাদের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে, হ্যাঁ, সেই দিকে আমি কিছু পয়েন্টস আজকে তুলে ধরবো, যেগুলো খুবই ইম্পর্টেন্ট আর সাধারণত ভুল হয়ে থাকে। তো ভিডিওটাকে সম্পূর্ণ দেখবেন আর like, comment, share অবশ্যই করবেন। প্রথমত, যেহেতু মাধ্যমিক পরীক্ষা হচ্ছে জীবনের সবথেকে বড় পরীক্ষা, তাই এই পরীক্ষা দিতে গিয়ে বা পরীক্ষা দিতে যাওয়ার কিছুদিন আগে সে পরীক্ষার প্রিপারেশন নিয়ে হোক বা অন্য কিছু নিয়ে হোক, ছাত্রছাত্রীরা প্রথমত ভুল করে থাকে, কারণ এটা তাদের জীবনের প্রথম পরীক্ষা। আর উচ্চ মাধ্যমিক যারা দেয়, তারা সাধারণত একটা স্টেপ পার করে চলে যায়, তাই তাদের সেরকম এক্সাম হলে যাওয়া বা পরীক্ষা দেওয়া এরকম কিছু ভয় থাকে না, নার্ভাসনেস থাকে না, তারা যথেষ্ট স্ট্রং হয়ে পরীক্ষা দিতে যায়। কিন্তু যারা মাধ্যমিক ক্যান্ডিডেট জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে যায়, তারা একটু নার্ভাস হয়েই যায়, এমনকি কেউ কান্নায় ভেঙে পড়ে পরীক্ষা দিতে যাওয়ার দিন যখন বাড়ি থেকে বের হয়। তো this is all natural things, এগুলো সব কিছু মানে ন্যাচারাল হবেই আর হওয়া উচিত। তো পরীক্ষা দেওয়ার কিছুদিন আগে এবং পরীক্ষা দেওয়া থেকে বাড়ি ফিরে আসা পর্যন্ত কতগুলো ভুল আমরা দেখতে পাই তারা করে থাকে। তো কি সেই ভুলগুলো, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ সেই উদাসীনতাও বলতে পারেন, সেগুলো আমি ধরার চেষ্টা করছি। প্রথমত, পরীক্ষার প্রথম পয়েন্ট হচ্ছে যে পরীক্ষার আগের রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, অর্থাৎ ঘুমাতে লেট না করা। কেউ কেউ মনে করে যে রাত জেগে আমি পড়বো, কালকে পরীক্ষা, তো এটা কিন্তু ঠিক চিন্তা ভাবনা নয়। কারণ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে ঘুমটা সম্পূর্ণ আমাদের সেই ছেলে বা মেয়ের ক্যান্ডিডেটের দরকার, যাতে ঘুমটা সম্পূর্ণভাবে সুস্থভাবে সে ঘুমটা কমপ্লিট করতে পারে এবং তাড়াতাড়ি সকালে উঠে স্টাডি শুরু করতে পারে। এটা নয় যে আমি রাত জেগে পড়লাম আর লেট রাত্রে ঘুমিয়ে সকালে আমার উঠতেই দেরি এবং ঘুম ঘুম ভাব নিয়ে পরীক্ষা দিতে যাওয়া কিন্তু একদম ঠিক নয়। তাই পরীক্ষার আগের রাত্রে দিন তোমাদের তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, যদি ঘুমিয়ে পড়া যায় তাহলে এমনিতেই অটোমেটিক্যালি একটা আমাদের শরীরে যে ঘুমের যে সময়ের যতটুকু প্রয়োজন ততটুকু ঘুমানোর পরে আমাদের অটোমেটিক ঘুম ভেঙে যাবে। আর সেই সময় সুস্থভাবে একটা সাউন্ড স্লিপ হবে, আর সেই ঘুমটা পেড়ে আমাদের উঠতে হবে আর এক্সামের জন্য পড়তে বসতে হবে। তো এরকম ভুল যাতে না হয় যে লেট নাইটে পড়ে আমি ঘুমালাম আর রাত্রে দেরিতে ঘুমানোর ফলে সকালে দেরি করে ঘুমিয়ে উঠি এবং ঘুম ঘুম ভাব নিয়ে পরীক্ষা হলে যাই। তাহলে এই মিস্টেকটা যাতে না হয় খেয়াল রাখা উচিত। দ্বিতীয়ত, পরীক্ষার আগের দিন, পরীক্ষার আগের রাত্রে ব্যাগের মধ্যে প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, কলম, স্কেল, রাইটিং বোর্ড, এই যা কিছু প্রয়োজন আমাদের এক্সাম হলে সেগুলো কিন্তু ভরে ব্যাগের মধ্যে রেখে দিতে হবে, যাতে সকালবেলা এই নেই ওই নেই এরকম না হয়। বা এক জায়গা যদি ব্যাগের বাইরেও যদি এক জায়গাতে গুছিয়ে রাখা যায় তবুও হবে, যাওয়ার সময় ভরে নিতে হবে। কিন্তু এগুলোকে খেয়াল করে রাইটিং বোর্ড, হ্যাঁ, সমস্ত পেন এবং স্কেল যা প্রয়োজন, জলের বোতল, এগুলোকে গুছিয়ে রেখে দিতে হবে ব্যাগের মধ্যে। এবং আর একটা কথা বলি, যেহেতু মেয়েদের কিছু এমার্জেন্সি জিনিস আছে যেগুলো এমার্জেন্সি প্রয়োজন পড়ে, যেমন খোলাখুলি আমি বলি যে মেয়েদের প্যাডের প্রয়োজন হয়, তো ব্যাগের মধ্যে এই প্যাডগুলোও প্রয়োজনীয় অনুসারে নিয়ে নিতে হবে, ব্যাগে থাকা জরুরি, কারণ এমার্জেন্সি যদি প্রয়োজন হয় তাহলে অসুবিধার মধ্যে যাতে না পড়ি। তারপরে 2 নম্বর, খাবার দাবার প্রতি খেয়াল রাখতে হবে। এমন খাবার আমাদের খাওয়া উচিত নয় যেগুলোতে আমাদের শরীরে ক্ষতি করবে বা শরীর অসুস্থ হয়ে পড়বে, পেট খারাপ না হয়, বিশেষত পেট আমাদের খাওয়ার ফলে বেশি খারাপ হয়। তো এমন খাবার আমরা খাবো না যাতে আমাদের পেটের সমস্যা হয়, আর সেই পেটের সমস্যার জন্য শরীর অসুস্থ হয়ে পড়ে, আর আমাদের এক্সামে একদম বিশাল একটা খারাপ কুপ্রভাব পড়ে সেই এর জন্য, খাবার জন্য। তাহলে খাবার দাবারের প্রতি খেয়াল রাখতে হবে যাতে আমাদের শরীর সুস্থ থাকে। অয়েলি ফুড, জাঙ্ক ফুড এগুলো অ্যাভয়েড করতে হবে, হেলদি খাবার খেতে হবে এবং যতটুকু দরকার ততটুকু খেতে হবে। তাহলে স্বাস্থ্যের প্রতি খেয়ালও রাখতে হবে যাতে পরীক্ষার আগে আমরা অসুস্থ হয়ে না পড়ি। অনেক ছাত্র খাওয়া দাওয়ার প্রতি উদাসীনতা থাকায় এমন কোনো জিনিস খেয়ে নেই যাতে তাদের পেট খারাপ হয়ে যায়, আর যার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। গার্জেনকেও এই সমস্যার সম্মুখীন হতে হয়, গার্জেনকেও ডিপ্রেশন, টেনশনে পড়তে হয় যে আমার ছেলে বা মেয়ে কিভাবে পরীক্ষা দিবে। তাই বিশেষ করে গার্জেন যারা এই ভিডিওটা দেখছেন, আপনারা আপনাদের ছেলে মেয়ের জন্য খাবার দাবারের প্রতি আর যে যে জিনিসগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব সেগুলোর প্রতি যথেষ্ট খেয়াল রাখবেন আর যথাসাধ্য ঠিকঠাকভাবে পড়ার গাইড করবেন আপনার ছেলে বা মেয়েকে।
তারপরে এক্সাম সেন্টারে টাইমের আগে পৌঁছানো। পরীক্ষা শুরু হওয়ার আগে 1 থেকে 1.5 ঘন্টা আগে এক্সাম হলে সেখানে পৌঁছে যেতে হবে, কারণ জ্যামে যাতে আমাদের সময় নষ্ট না হয় বা পৌঁছাতে দেরি না হয়ে যায়। কারণ প্রথম দিন এক্সাম হলে বা এক্সাম সেন্টারে গিয়ে আমাদের রুম খুঁজতে হয়, তাই খোঁজাখুঁজিতে একটু সময় লেগে যায়। তাই প্রথম দিন এক্সাম যে স্কুল যে সেন্টারে পড়ে সেখানে মেন গেট 1 ঘন্টা আগে খোলা হয়, কারণ খোঁজাখুঁজির ব্যাপার থাকে রুম। আর রুমের গেটের বাইরেই কিন্তু, স্কুলের মেন গেটের বাইরেই আমাদের রোল নম্বরগুলো টাঙানো থাকে লিস্ট দিয়ে, রুম নম্বর ওয়াইজ। সেখানে গিয়ে দেখে নিতে হবে এবং দেরি যাতে না হয় এবং কোনো অসুবিধা হলে সেখানের মধ্যে কেউ থাকে, সেখানে জিজ্ঞাসা করে নিতে হবে, স্কুলের স্টাফরাও থাকে, জিজ্ঞাসা করে নিতে হবে যে অমুক নম্বর রুমটা কোন দিকে, কয় তলায় বা কোনখানে আছে, তাহলে যত সহজে বোঝা যাবে। তাহলে পরীক্ষার আগের দিন সময়ের আগে পৌঁছানো জরুরি। তারপরে এক্সাম হলে সতর্কতা। এক্সাম হলে আমরা সাধারণত গার্জেনরা জানে না, কিন্তু যারা পরীক্ষা দিয়ে এসেছে তারাই এই জিনিসগুলো জানে। এক্সাম হলে কিছু ত্রুটি হয়ে থাকে যেগুলোকে আমাদের ভুল করা উচিত। এক্সাম হলে শান্তভাবে থাকা, ভদ্রতার সঙ্গে থাকা, কোশ্চিন বা খাতা পাওয়ার পর সুন্দরভাবে মার্জিন টানা, তারপরে মার্জিন টানা হয়ে গেলে রোল নম্বর সুন্দরভাবে লেখা এবং মিনিয়ে বারবার 2 থেকে 3 বার মিনিয়ে নেওয়া যাতে ভুল না হয়। কারণ যদি রোল নম্বর লিখতে ভুল হয়ে যায় তাহলে আমাদের পুরো এক্সামটাই শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই রোল নম্বরটাকে সুন্দর করে আস্তে আস্তে লিখে নিতে হবে। অনেক সময় আমরা পরীক্ষা দিয়েছি তো প্রথম পরীক্ষার জন্য হাত কাঁপতে শুরু করে আমাদের রোল নম্বর লেখার সময়, নার্ভাসনেস থাকে। তাহলে সেগুলোকে নার্ভাসনেস কাটিয়ে সুন্দরভাবে ধ্যান দিয়ে রোল নম্বরটাকে লিখতে হবে যাতে কোনো রকমের মিস্টেক না হয়। তারপরে এক্সাম হলে একটা জলের বোতল রাখা জরুরি এবং জল প্রয়োজন অনুসারে এক্সাম হলে খেতে হবে। এমনটা নয় যে বারবার ঘন ঘন জল খাওয়ার ফলে বারবার ওয়াশরুম যাওয়ার প্রয়োজন পড়ে বা টয়লেটে যাওয়ার প্রয়োজন পড়ে। যদি ঘন ঘন আমাদের ওয়াশরুম যেতে হয় তাহলে আমাদের অযথা সময় নষ্ট হয়ে যাবে, আমাদের লেখার সময় পাবো না কিন্তু। তাই যতটুকু প্রয়োজন, যখন তৃষ্ণা পাবে তখনকারই জলটা আমরা পান করব যাতে আমাদের সময়টা বাঁচে। তারপরে এক্সাম হলে স্যারদের সঙ্গে ভদ্র আচরণে কথা বলা। যদি কোনো প্রশ্নে সমস্যা থাকে, বুঝতে পারছি না আমি, তাহলে আমি সেই স্যারকে ভদ্রভাবে মিষ্টি সুরে বলবো যে স্যার আমার এই কোশ্চেনটা একটু বুঝিয়ে দেন, আমি পারছি না। তাহলে স্যার অবশ্যই সুন্দরভাবে তোমাকেও বোঝানোর চেষ্টা করবে। এবং অনেক ছাত্রছাত্রী মনে করে অভদ্রতা, রাগ দেখে কথা বলে, গরম দেখে কথা বলে। তাহলে গরম দেখিয়ে কাজ হবে না, সেখানে কিন্তু আরও তোমার অসুবিধা সৃষ্টি হয়ে যেতে পারে। সেখানে ভদ্রভাবে সুষ্ঠুভাবে কাজ নেওয়ার চেষ্টা করতে হবে। কোনো রকমের জিনিস তোমাকে ডাউটফুল যদি লাগে, তাহলে স্যারকে জিজ্ঞাসা করতে হবে সুন্দর এবং ভদ্র আচরণের মধ্য দিয়ে। তারপরে বাড়ি আসার সময়, এক্সাম শেষ হয়ে যাওয়ার পরে যে বাড়ি ছাত্রছাত্রীরা ফিরে আসে, সে ভাড়ার রিজার্ভ গাড়িতে হোক, স্করপিওতে হোক, ট্যাক্সিতে হোক বা অন্য কোনো ম্যাজিকে হোক, যে কোনো গাড়িতে যখন ফিরে আসে, তখন কিছু কিছু ছাত্রছাত্রীদের আমাদের দেখতে পাওয়া যায় যে রাস্তায় যে তারা কপি নিয়ে যায়, নকলগুলো, মাইক্রো নকলগুলো নিয়ে যায়, সেগুলো রাস্তায় ছিঁড়ে ছড়িয়ে ছড়িয়ে ফেলতে ফেলতে, থ্রো করতে করতে আসে। তাহলে এটা কিন্তু অভদ্রতার একটা পরিচয়। কারণ এটা মনে ভাবলে হবে না যে কেউ আমাদেরকে চেনে না, এখানে কেউ আমাকে জানে না। তবে সমস্ত ওই কয়েকটা ছেলের জন্য সমস্ত মাধ্যমিক ক্যান্ডিডেটের কিন্তু নাম খারাপ হয়ে যায় যে মাধ্যমিকে সবাই এইরকম করে। তো প্রিয় ছাত্রছাত্রী এবং গার্জেন, আপনাদেরও বলবো যে আপনাদের ছেলে মেয়েদের ভালোভাবে বুঝিয়ে দিবেন যে এরকম আচরণ যাতে তারা রাস্তায় না করে, সেই কপিগুলোকে ছুঁড়ে না ফেলে, বাড়ি এসে ফেলবে, আদারওয়াইজ কোনো এমন জায়গাতে যেখানে কেউ দেখতেই পাবে না। তবে আমি মাইক্রো করার সাপোর্ট করছি না যে নকল করতে হবে। যারা এটা নিয়ে যায় তারা অভদ্রতার সঙ্গে রাস্তায় ছড়িয়ে দেয়, এই ছড়ানোটা যাতে আমরা না করি এবং ভদ্রভাবে আমরা গাড়িতে চেপে বাড়ি ফিরি। তারপরে লাস্ট এক্সামের দিন অনেক সময় ছাত্রছাত্রীরা ঘুরতে যায় যে এতদিন পরীক্ষা দিলাম, একটু ঘুরে আসি। তো প্রায় সব জায়গাতেই সব, যেহেতু পুরো পশ্চিমবঙ্গে এই মাধ্যমিক পরীক্ষা হয়, তাই সবাই চায় যে ঘুরে আসি। তো ঘোরার যে ট্যুর প্লেসগুলো থাকে সেগুলো কিন্তু জ্যাম লেগে থাকে, ভিড় লেগে থাকে, তাহলে সেখানেও একটা দুর্ঘটনা ঘটার চান্সেস থাকে এবং রাস্তাঘাট তো আছেই। তো সঙ্গে আপনারা গার্জেন বাড়ি থেকে কেউ যাবেন, অথবা প্রিয় ছাত্রছাত্রী তোমরাও কাউকে বড় বাড়ির কোনো বড় সদস্যকে নিয়ে যাবে, যাতে অনেক সমস্যা থেকে বাঁচা যায়। আর আমি বলবো সেই দিন না যাওয়াই ভালো, কারণ এক্সাম শেষ হয়ে গেলে তোমার হাতে অনেক ঘোরার সময়, অন্য দিনে যেতে পারো। তাহলে যদি যাওয়া প্রয়োজন মনে হয় তাহলে বাড়ির কোনো সদস্যকে, আর গার্জেন আপনাদেরও বলবো যে না যাওয়ার তাগিদটা বেশি রাখবেন, পাঠাবেন না, অন্যদিন ঘুরিয়ে নিয়ে আসবেন। কিন্তু যদি যাওয়ার মানে এ করে, জেদ করে, তাহলে কিন্তু আপনাদের সঙ্গে যেতে হবে, যাতে ঠিক ঠিকভাবে ঘুরিয়ে নিয়ে বাড়ি আসতে পারেন।
তারপরে কিছু ছাত্রছাত্রীকে দেখা যায় যে বাইক নিয়ে এক্সাম দিতে যায়, তো বাইক হাই স্পিডে চালিয়ে এক্সাম সেন্টারে যায়। বিশেষ করে যেদিন এক্সাম শেষ হয়ে যায়, লাস্ট এক্সামের দিন ঘুরতে যায়। আমি বলবো গার্জেনদের, আপনাদের বিশেষ অনুরোধ করে বলবো যে আপনারা সেই দিন লাস্ট এক্সামের দিন সঙ্গে বাইকে নিয়ে যাবেন আপনার ছেলে বা মেয়েকে, এবং বিশেষ করে ছেলেরা, আর সঙ্গে করে বাড়ি নিয়ে আসবেন। বাইক দিবেন না যে, কারণ তারা এক্সাম শেষ হলেই লাস্টের দিন কিন্তু বাইক যদি একা নিয়ে যায়, তিনজন বন্ধু মিলে, দুজন বন্ধু মিলে, তাহলে কিন্তু তারা ঘুরতে যাবেই। আর ঘুরতে যাবে বলে ভালো করে আমি বলবো পাঠাবেন না, কারণ আপনি সঙ্গে যাবেন এবং সঙ্গে করে নিয়ে আসবেন। কারণ আপনারা দেখছেন যে এখন রাস্তাঘাটে বাইক অ্যাক্সিডেন্ট প্রায় ফ্রিকোয়েন্টলি ঘন ঘন হচ্ছে, আর যেটার মেন কারণ হচ্ছে সেটা হচ্ছে হাই স্পিডে চালানোর জন্য। যেমনটা আমি বলি যে অ্যাজ এ টিচার, আমি যে মিশনে পড়াই সেই মিশনের দুজন ছাত্র শিক্ষক দিবসের দিন বাড়িতে না বলেই বলেছে যে স্কুলে যাচ্ছি, এবং স্কুল থেকে অনুষ্ঠান শেষ করার পর শিক্ষক দিবসের যে কেক কাটা হয় সেই অনুষ্ঠান পালিত করার পর সেরে নিয়ে তারা ঘুরতে যায়। ঘুরতে গিয়ে বাড়ি ফেরার সময় রাস্তাতে কিন্তু হাই স্পিডে চালিয়ে আসছিল বাইক, আর সেই আসার ফলে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। মানে বাঁচত না, এরকম অবস্থা হয়ে গেছিল, মরার মতো অবস্থা হয়ে গেছিল। তাই আপনাদের বলবো যে আপনাদের বাচ্চা কাচ্চার খেয়াল রাখুন, আর বাইক দেবেন না লাস্ট এক্সামের দিন, যাতে তারা ঘুরতে যেতে না পায়। আর যদি যায় তাহলে আপনি নিজে সঙ্গে নিয়ে যাবেন আস্তে করে চালিয়ে, যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে। কারণ আমরা বাইক দুর্ঘটনা এখন একদম প্রচুর পরিমাণে হতে চলেছে, আর তারা কম বয়সের জন্য, রক্ত গরম থাকার জন্য তারা কিন্তু ভুল অনেক করে। আর এই ভুলগুলোকে ঠিক করার জন্য আমাদের কিন্তু গাইড করতে হবে শুরু থেকে, এক্সাম শুরু থেকে লাস্ট অবধি, যাতে তারা বিভিন্ন দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায়। তাই আজকের এই ভিডিও এই উদ্দেশ্য করেই বানানো, যাতে বিভিন্ন গার্জেন সচেতন হয়ে যায়, এই সব মিস্টেকগুলো যাতে তারা মাথায় আসে এবং সমাধান করার চেষ্টা করে, এবং তাদের বা আপনাদের ছেলে মেয়েদের শুরু থেকে শেষ অবধি গাইড করে ভালোভাবে তাদের এক্সামটাকে কমপ্লিট করবেন। আমি মোহাম্মদ তাসির শেখ, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।